হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির দিদি। তো দিদি, big breaking news, big breaking news, big breaking news, big breaking news চলে এসেছে। কি ব্রেকিং নিউজ? না, আপনি কি ব্লগিংয়ে ফাঁকি দিচ্ছেন? কোনো চিন্তা নেই। আপনি কি, আপনার ভিউয়ার্সরা কি আপনাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করছে? কোনো চিন্তা নেই। আপনি কি ভিউয়ার্সদেরকে সি লিখে বোকা বানাতে চাইছেন? কোনো চিন্তা নেই। আপনি আপনার ব্লগিংয়ে ফাঁকি দিয়ে মোটা টাকা ইনকাম করতে চাইছেন? কোনো চিন্তা নেই। সব চিন্তা দাঁত হাজার চুলকানির একটাই সলিউশন, সে হচ্ছে ওয়াইটির দিদি, ওয়াইটির দিদি, ওয়াইটির দিদি। কেন বললাম? উনি আজকে একটা ভিডিও করলেন, যথারীতি কালকে একটা জায়গায় মানে গেলেন, আর একটা জায়গায় নাম করে ভিউয়ার্সদের প্রক্সি দেওয়ার মতন করে ভিউয়ার্সদের বোকা একদম বানিয়ে ছেড়ে দিলেন, সি লিখে ছেড়ে দিলেন কপালের মধ্যে। কারণ তার ভিউয়ার্সরা হচ্ছে আস্তা সি। প্রত্যেকটা ভিউয়ার্সকে উনি প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যে কথা বলেন এবং উনি বলেন উনি মিথ্যে কথা বলেন না, এবং ওনার ভিউয়ার্সরা সেটাই অক্ষরে অক্ষরে বিশ্বাস করেন, পালন করেন, ভাবেন না সত্যি উনি মনে হয় মিথ্যে কথাই বলেন না। যার মানে ওয়াইটির জগৎটাই মিথ্যে দিয়ে শুরু, ওয়াইটির জগৎটাই মিথ্যে দিয়ে শুরু, এবং প্রত্যেকটা ক্ষেত্রে উনি মিথ্যের ওপরে ভর করেই আজকে টিকে আছেন। মিথ্যের ওপরে কালকে আমাদেরকে কি দিল, কিভাবে ওনার ভিউয়ার্সদেরকে সি বানালো, কিভাবে না উনি টাকি ও টাকি ও টাকি ও টাকি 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 রে, সেই টাকিতে উনি গেল। কি করতে গেল না সেন্সারি খেস ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ আনতে, একেবারে গ্রাউন্ড লেভেল থেকে উনি ব্রেকিং নিউজ তুলে আনতে চলে গেলেন। কিসে করে গেলেন? লাল গাড়িতে গেলেন। সেটা আমাদের দেখালেন, ভিউয়ার্সদের দেখালেন না, ভিউয়ার্সদের দেখায়নি, শুধুমাত্র গাড়িটা যাচ্ছে রাস্তাটা দেখিয়েছে। এই রাস্তা একটা মানে ক্লিপিংস দেখালো, গাড়ি যাচ্ছে, মানে রাস্তাটা দেখা যাচ্ছে, গাড়িটা দেখা যায়নি। তাহলে সেটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? দিদি ওখানে ছিল। কারণ কি দিদি বলেছেন দিদি ওর ভেতরে ছিল। দিদি কি বলছেন, আমি কোনো কথা ওখানে বলতে মানে গলার আওয়াজ শোনাতে পারিনি, কারণ ওখানে আরো অনেকে ছিল, তাদের যদি গলার আওয়াজ আবার কেউ চিনে যায়, সেই কারণের জন্য। কারণ দিদি সত্য উদ্ঘাটন করতে গেছে। ভিউয়ার্সরা সারা দিন ধরে টেনশন টেনশন টেনশন, দিদি কি খবর আনতে গেল, কি হলো কি হলো। ওনার কো ক্রিয়েটাররা যারা ওনার পক্ষ হয়ে, মানে I mean ওনার ভাইয়ের পক্ষ হয়ে ভিডিও করে, তারা একেবারে হে দিয়ে মে দিয়ে হেগে পেদে কি করবে বুঝতে পারছে না। তারা একটার পর একটা তুক লাগলে তো তুক আর না লাগলে তাক করে ভিডিও করে নিল। একটার পর একটা ভিডিও নামছে। এই বোধহয় ওদের মধ্যে সব কিছুর মীমাংসা হয়ে গেল। আমাদের বেচু সমস্ত কেস তুলে নিল। ওদের মধ্যে আবার আন্ডারস্ট্যান্ডিং, I mean ছাড়াছাড়ি হচ্ছে, মিউচুয়ালি ডিভোর্স হতে চলেছে। ওরা মানে বেচু যাতে বিয়ে করতে পারে এবং চীনাও যাতে নিজের মতন সংসার করতে পারে। চীনা বাচ্চা নেবে না, তাই জন্য বাচ্চার কথা বলছে না, শুধুমাত্র বাচ্চাকে দেখতে যেন দেয়, এটাই হচ্ছে চীনার আবদার। তাই চীনার আবদার মতন বাচ্চাকে মাঝে মাঝে দেখতে দেওয়া হবে, বাচ্চাকে মায়ের কাছে দেওয়া হবে, কিন্তু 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 তার পরিপ্রেক্ষিতে দুই দিকেই কি হবে, সেপারেশন হয়ে যাবে। বাবা বাবার মতন থাকবে, মা মার মতন থাকবে। হলো কালকের দিনটা সানসানি খেস ব্রেকিং নিউজ বলে পুরো একেবারে সবাই হেদিয়ে মেদিয়ে ভিডিও করে ফেললো। তারপরে দিদি কালকে সারা দিন ভিডিও দিতে পারলো না, ব্রেকিং নিউজ সংগ্রহ করতে গেছে। ভাই এতগুলো ভিউয়ার্স, 61,000 ভিউয়ার্সের জন্য ব্রেকিং নিউজ সংগ্রহ করতে গেছে। তার ভাইয়ের চ্যানেলে লাখের ওপরে ভিউয়ার্স, তারা সবাই তাকিয়ে আছে, দিদি আপডেট দিন, দিদি আপডেট দিন, দিদি আপডেট দিন। দিদি কালকে দুপুর 1টার পরে, হ্যাঁ দুপুরবেলায় ভিডিও শুরু করলেন কি না, অত্যন্ত ক্লান্ত দিদি সারা দিন সারা রাত ব্রেকিং নিউজ খবর নিয়ে টিয়ে এসে ভিউয়ার্সদের কি দিলেন, ভোঁ ভাঁ। ভিউয়ার্সরা দৌড়ে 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 গেল, দিদি খবর দেবেন, ব্রেকিং নিউজ, সানসানি কেস ব্রেকিং নিউজ। গিয়ে দেখলো ভোঁ ভাঁ, কি খবর, মা কেন রিং লাইট কিনলো, মায়ের কি এইসব মানায়, মা এখন এইসব আনন্দ করে যাচ্ছে। যেই মা তার বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে সে কি করে রিং লাইট কিনছে, কি করে আনন্দ প্রকাশ করছে, তাই না? সব ভিউয়ার্সদের মুখ মানে কপালের মধ্যে একটা বড় করে সি লিখে দিদি বললেন, দেখ কিভাবে ভিউজ গেন করতে হয়। যদি তুই ভিউয়ার্সদেরকে মোটা মানে বিশ্বাস করে তোর ভিউয়ার্সরা তোকে, যদি তোর ভিউয়ার্সরা তোকে অন্ধের মতন বিশ্বাস করে, তাহলে সেই ভিউয়ার্সদের বিশ্বাস নিয়ে এইভাবেই খেলতে হয়, এইভাবেই বোকা বানাতে হয়, এইভাবেই সি বানাতে হয় এবং সেখান থেকে মোটা মোটা টাকা ইনকাম করতে হয়। আজকে সেই পলিসিটাই উনি চীনার ক্ষেত্রে খাটাচ্ছেন। চীনার ভিউয়ার্সদেরকে বলছেন, চীনা তার ভিউয়ার্সদেরকে ক্ষেত্রে এটা ভাবে যে যদি আমি কোনো পরিশ্রম ছাড়া ব্লগিং করতে চাই, আমার তাহলে ভিউয়ার্সদের কি বুঝতে হবে, ভিউয়ার্সরা কোথায় দুর্বল, ভিউয়ার্সরা কি দেখতে চাইছে, ভিউয়ার্সরা কি শুনতে চাইছে, সেটা আগে বুঝতে হবে, যেটা দিদি ভীষণ ভালোভাবে বোঝেন। তাহলে ভিউয়ার্সদেরকে বোকা বানানোর সব থেকে পদ্ধতি কি? এই মুহূর্তে ভিউয়ার্সদের উইক পয়েন্ট কোনটা? না বাচ্চা, বাচ্চা হচ্ছে উইক পয়েন্ট। তাহলে কি করতে হবে? বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলতে হবে, যেটা দিদি দারুণভাবে খেলে, দারুণভাবে খেলে। কালকে থাম্বনেলটা কি দিয়েছিল, ভিডিওটার থাম্বনেলটা কি দিয়েছিল? হ্যাঁ, টেপি ভয়ে পালিয়ে গেল, বাচ্চা নিয়ে আমি গেলাম, বাচ্চা কোলে নিয়ে উনি গেলেন, টেপি পালিয়ে গেল।
হুমড়ি খেয়ে গিয়ে ভিউয়ার্সরা পড়লো। এই টিপসগুলো উনি অ্যাপ্লাই করেন, উনি ওনার ভিউয়ার্সদের কিভাবে চু বানাবে সেটা উনি ভালো করে জানেন। সেই কারণের জন্য আজকে টেপির চীনার ভিডিওতে উনি সেই সেই টিপগুলো অ্যাপ্লাই করে বলছেন, আমার দেখো চ্যানেলে ভিউজ বাড়ানোর জন্য এই এই টিপসগুলো ফলো করবে, আমি বলে দিচ্ছি এইগুলো হচ্ছে টেপি টিপস অ্যাপ্লাই করে ওর চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য। আজকে সারা দিন ব্যস্ত ছিল মা, শনিবার দুপুর 1:30 2টোর সময় থেকে ভিডিও শুরু করলো। কেন কেন মা সকালবেলায় ভিডিও দিল না? কি কারণে দিল না? প্রশ্ন, গভীর প্রশ্ন, মা কেন সকালবেলায় ভিডিও দিল না? তার মানে মা কোথায় ছিল? আগের দিন সেবক দাদার সঙ্গে গেছিল কলকাতায়, চলে এসছে, তারপরে সেবক দাদা বাড়িতে পৌঁছে দিয়ে টাটা গুড নাইট বলে চলে গেছে। তারপরেই ভিডিওটা টপ করে শেষ করে দিল, টপ করে শেষ করে দিল, চলতে চলতে ভিডিও শেষ হয়ে গেল। তার মানে ওখানেই গল্প। কারণ ওখানে ওর নাম কি বলে, আমাদের ল্যাটা এসছিল, ল্যাটা এসছিল চীনার সঙ্গে দেখা করতে, মানে চীনার কাছে এবং চীনার সঙ্গে। তখন চীনাকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছে কোথায়? ফ্ল্যাটে। ফ্ল্যাটে গিয়ে সারা রাত্রি চীনার সঙ্গে ছিল, গল্প করেছে, টাইম মানে কাটিয়েছে। সেই সময় চীনা বাড়ির থেকে জামা কাপড় নিয়ে গেছিল, সেই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচেছে, আর সেই সময় ল্যাটার সঙ্গে সময় কাটিয়েছে নিরিবিলিতে। সকালবেলায় ওখানে থেকে ল্যাটাকে নিয়ে চলে এসছে, সারা সকাল ল্যাটার সঙ্গে সময় কাটিয়েছে। দুপুরবেলা 1:45-এর পর থেকে চীনা ভিডিও স্টার্ট করেছে। প্রমাণ করে দিলাম তোমাদের কাছে, সানসানি খাস প্রমাণ, ব্রেকিং নিউজ, চীনা ল্যাটার সাথেই ছিল। তোমরা বিশ্বাস করেছো? বিশ্বাস করেছো আমার ভিউয়ার্সরা? হ্যাঁ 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 দিদি, প্রত্যেকটা ভিউয়ার্স বিশ্বাস করেছে। বিশ্বাস করুন, আপনার প্রত্যেকটা ভিউয়ার্স বিশ্বাস করেছে এই কথাটা যে চীনা রাত্রিবেলায় ল্যাটাকে নিয়ে ওই বাড়িতে গেছিল এবং ওখানে ছিল, তারপরে ল্যাটার সঙ্গে 1:45 2টো পর্যন্ত সময় কাটিয়ে তারপরে গিয়ে ও কি করেছে, ব্লগিং শুরু করেছে। কারণ যেই সময় কালকের ব্লগিং আজকে চীনা দিয়েছে, কাল ছিল শনিবার, ব্লগিংয়ে কি করেছিল, 1:45-এ বাচ্চাদের স্কুল ছুটি হয়, হাফবেলা স্কুল, ও বলেছে শনিবারে হাফবেলা ছুটি হয়, তো সেই ক্ষেত্রে 1:45 যদি ধরে নিই, বাচ্চাদের স্কুল 1:45 পর্যন্ত ছিল, তারপরে গিয়ে চীনা মানে ভিডিও করা শুরু করেছে, তাহলে তার মানে দুটো ফুটোর পর থেকে চীনা ভিডিও করা শুরু করেছে। কেন সকালবেলায় ভিডিও শুরু হলো না? কেন শুরু হলো না? এটার কারণ হচ্ছে এটাই, চীনা কালকে ল্যাটার সাথে ল্যাটালেটি খেলা খেলছিল। চীনার বাড়িতে একটি, দেখুন আপনার বাড়িতে আপনি ভিউজ কামাতে চাইছেন, আপনার বাড়িতে একটা রোগা ছিপছিপে ভাইয়ের বউ আছে বা দাদার বৌদি আছে, তাহলে তাকে দিয়ে আপনারা সমস্ত ভারী কাজ করাবেন, সমস্ত ভারী কাজ করাবেন, মেয়েটার উপরে অত্যাচার করবেন, ক্যামেরার সামনে মেয়েটার উপরে অত্যাচার করবেন, দেখাবেন। তোমরা কারা কারা চীনার ভিডিওতে দেখেছো যে চীনার বৌদির সঙ্গে চীনার মা এবং চীনা অত্যাচার করছে দীর্ঘদিন? এই জিনিসটা চীনার ফ্যামিলিকে ছোট করার জন্য ইনজেক্ট করা হচ্ছে, চীনার ফ্যামিলিতে মানে দাদা বৌদির মনের মধ্যে বিষটা ঢোকানোর চেষ্টা চলছে দীর্ঘদিন ধরে। তোমার ননদ তোমার ওপরে অত্যাচার করে, তোমার না শাশুড়ি তোমার ওপরে অত্যাচার করে, তুমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। I mean তুমি কোনো কিছু স্টেপ নাও। যেখানে আমরা প্রত্যেক সময় দেখছি চীনার বৌদি, চীনা এবং চীনার বৌদি দুজনে ভীষণ ভালো বন্ডিং। চীনার মা ছোট মা করে ডাকে, চীনার মা ছোট মা বলে ডাকে। চীনার মা কি করছিল কালকে, আজকের যদি ব্লগিংটা তোমরা দেখো, প্রথমে দেখলাম যে চীনার বৌদি তালগোলা নিয়ে কড়াইতে বসালো, হ্যাঁ, তারপরে চীনা ওইদিকে পেঁয়াজ টিয়াজ এইসব কাটাকাটি করতে বসলো, চীনার মা ময়দা মাখতে বসলো, চীনার বৌদি মশলা বাটছিল। ব্যাস ব্যাস পয়েন্ট পেয়ে গেল, মশলা বাটাচ্ছে, ওইটুকু মেয়েকে দিয়ে মশলা বাটাচ্ছে, রোগা পাটকা মেয়েটাকে দিয়ে মশলা বাটাচ্ছে, হাতির মতন ননদ থাকতে, হাতির মতন চেহারার ননদ থাকতে বৌদিকে দিয়ে মশলা বাটাচ্ছে। হ্যাঁ, এত বড় অত্যাচার। আচ্ছা বলুন তো, আপনারা বাড়িতে মশলা বাটেন না? আপনারা বাড়িতে মশলা বাটেন না? কোনো সময় যদি মিক্সার মেশিনটা নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা মশলা বাটেন না? হ্যাঁ, মশলা বাটেন না? না, তাহলে আপনার বাড়ির লোকরা, আপনার নিশ্চয়ই বাপের বাড়ির লোকরা বলে না আপনার উপরে অত্যাচার করা হচ্ছে। হ্যাঁ, মানে এটা উনি করবেন, মানে ভবিষ্যতে যদি ওনার মেয়েকে, শুনে রাখুন, ওনার মেয়েকে যদি কোনো পাত্র, কোনো এখানে ওয়াইটির যদি কেউ মনে করেন যে পাত্রী করবেন, তাহলে তারা জেনে রাখুন যে ওনার মেয়েকে দিয়ে যদি শ্বশুর বাড়িতে কেউ মশলা বাটায় তাহলে উনি কিন্তু বলবেন আমার মেয়ের ওপরে মানসিক টর্চার, শারীরিক নির্যাতন করা হচ্ছে, আমার মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, আমার মেয়েকে চলো বাড়ি নিয়ে যাই। হ্যাঁ, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার কিন্তু ওর বৌদি প্রতিদিন অত্যাচার করছে, প্রতিদিন অত্যাচার করছে। চীনা একটা নাইটি আনলে তার বৌদির জন্য একটা নাইটি আনছে, চীনা একটা সালোয়ার কিনলে তার বৌদির জন্য একটা সালোয়ার কিনছে, চীনা নিজের জন্য একটা রিং লাইট কিনলে বৌদির জন্য একটা রিং লাইট কিনছে। চীনা অত্যাচার করছে, অত্যাচারিত মানে বৌদিকে অত্যাচারিত হচ্ছে প্রতিনিয়ত, ননদের হাতে অত্যাচারিত। সেনসনি কেস, ব্রেকিং নিউজ, ননদের হাতের বৌদির অত্যাচার, বৌদিকে অত্যাচার করছে ননদ, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। এই ছোট্ট একটি ছিপছিপে মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। ব্রেকিং নিউজ দিদি দিলেন, দিদি দিলেন ব্রেকিং নিউজ। আরেকটা ব্রেকিং নিউজ আপনাদেরকে এক্ষুনি দেবো, এক্ষুনি আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন। কি ব্রেকিং নিউজ? না, চীনার বাবা এতটাই চরিত্রহীন, এতটাই চরিত্রহীন, চীনার বাবা চীনার দাদার মানে মায়ের, মানে বৌদির মায়ের সাথে, বৌদির মা মিন্স বেআইন, বেআইনের সাথে কি করছে, ফোনে ইন্টু কুলু কুলু নুনটু কুলু কুলু চালাচ্ছেন। কে সাহায্য করছে? তার ছেলেমেয়েরা সাহায্য করছে। কারণ পূর্ণিমা দেবীর ওপরে আর আর চীনা মানে চীনার বাবার কোনো রকম আকর্ষণ নেই, চীনার মায়ের ওপরে চীনার বাবার কোনো আকর্ষণ নেই, তাই বৌদির মায়ের ওপরে আকর্ষণ হয়েছে। কেন? উনি হচ্ছেন নাদুস নুদুস থলথলে, হ্যাঁ, ঝকঝকে চেহারার একটা মানুষ। তাই জন্য ওর নাম কি বলে, চীনার বাবা ওনার প্রতি আসক্ত হয়েছেন এবং সেখানে ফোন করে কথা বলছেন, সাহায্য করছে ছেলেমেয়েরা। তাহলে এই রকম ষড়যন্ত্রকারী, এই রকম দুষ্কৃতী দের বাড়িতে একটা বাচ্চা কি শিখবে, কি পারভারিশ হবে বাচ্চার? মা প্রেমিকের সঙ্গে সময় কাটাবে, ছেলের হাতে একটা কি দিয়ে দেবে, বলবে একটা গেম দিয়ে দিয়ে ধরিয়ে বলবে নে তুই গেম খেল, আমি তোর কাকুর সঙ্গে ইন্টু কুলু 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 করি। ভাবতে পারেন? আসলে এই জিনিসগুলো উনি কেন বিশ্লেষণ করে বলতে পারেন, এগুলো আপনাদের বুঝতে হবে। কারণ এই সমস্ত জিনিসগুলো উনি ওনার লাইফে অ্যাপ্লাই করে চলেন। ওনার ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য উনি দিনের পর দিন একটা বাচ্চাকে নিয়েই ট্রাম্প কার্ড খেলে আজকে এই জায়গাটা অর্জন করেছেন। এই 61,000-এর সাবস্ক্রাইবার উনি একটা বাচ্চাকে ট্রাম্প কার্ড হিসাবে খেলেই কিন্তু অর্জন করেছেন, এটা আপনারা ভুললে চলবে না। দিনের পর দিন বাচ্চাটাকে উনি কালকেও মানে উনি ট্রাম্প কার্ড খেলেছেন থাম্বনেলে বাচ্চাকে নিয়ে, অথচ উনি বলছেন আমি বাচ্চা নিয়ে কখনোই, আমি তো থাম্বনেলই দিই না, আমি থাম্বনেল দিই না, আমি টাইটেল দিই, কিন্তু টাইটেলে আমি কখনো ভাই ক্লিক বেট খেলি না, আমি ক্লিক বেট খেলি না, আমি সৎ, আমি আদর্শবান মানুষ, আমি সৎ কথা বলি, সৎ পথে চলি, সৎ ছাড়া কিছু চিনি না, সৎ ছাড়া কিছু জানি না, সৎ ছাড়া কিছু বুঝি না। আমি একেবারে সতী সাধ্যী নারী, বড় করে সিঁদুর পরি, চওড়া করে সিঁথিতে সিঁদুর দিই, শাড়ি ছাড়া কিছু পরি না, কিন্তু ভাই আমি মাঝে মাঝে ইন্টু কুলুকুলু নুনটু কুলুকুলু করার জন্য অন্য জায়গায় যাই। দিনের পর দিন ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে, ভিউয়ার্সদের কপালে সি লিখে, ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে খেলে খবর আনতে যাচ্ছি আমি, সানসানি খেস ব্রেকিং নিউজ খবর আনতে যাচ্ছি বলে আমি টাক করে চলে যাই, রাত কাটিয়ে চলে আসি। কোথায় থাকি, কার সাথে রাত কাটাই, কিভাবে কি করি, কাউকে কিছু জানতে দিই না। সকালবেলায় আসি, সতী সাধ্যী নারী সেজে বসি এবং বলি অত্যন্ত ক্লান্ত, তাই কালকে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তোমাদের জন্য সানসানি খেস খবর ব্রেকিং নিউজ আনতে আমার সারাটা দিন চলে গেছে, আমি ক্লান্তই ক্লান্ত। ভিউয়ার্সরা, ইস দিদি তুমি কি পরিশ্রম আমাদের জন্য করছো দিদি, তুমি সতের একেবারে সত্যের আদর্শ মূর্তি দিদি। তোমাকে দেখি আর ভাবি আজও পৃথিবীতে সৎ মানুষ বেঁচে আছে, তাই জন্যই আমরা তোমার পায়ের তলায় হেদিয়ে মরি, হেদিয়ে মরি, হেদিয়ে মরি। <laughs> অবাক লাগে ভাবলে, কারা কোন মানুষরা এইভাবে দিনের পর দিন বোকা হওয়ার পরেও এই ধরনের কথা বলেন। কারা তারা, কারা? একজন মা তার সন্তানের কথা বলেছেন, মা ক্লিকবেট খেলেছে, মা ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছেন। মা কি বলছেন, যদি এই বাচ্চা সম্বন্ধে আমি কোনো কথা বলি তাহলে আমার বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আমার যে কোনো একটা ভুল হয়ে যেতে পারে এবং সেই কারণের জন্য আমি বাচ্চা নাও পেতে পারি, সেই কারণের জন্য আমি বাচ্চা নিয়ে অন ক্যামেরায় কোনো কথা বলবো না। ভাই ক্লিকবেট খেলছে, ক্লিকবেট খেলছে দিদি বলছেন। হ্যাঁ, বাচ্চার কথা বলে মা ক্লিকবেট খেলছে, কারণ মা জানে যে বাচ্চার কথা বললেই ভিউজ আর্নিং হবে। আচ্ছা আপনারা বলুন তো, মা কত দিন পরে বাচ্চার কথা বলছে, কত দিন পরে মা বাচ্চার কথা বলছে, কত দিন ধরে মা বাচ্চার কথা বলে না, আজকে কত দিন পরে মা একটা দুটো কথা বাচ্চা সম্বন্ধে বলছে, বলতে বাধ্য হচ্ছে, কারণ তার ভিউয়ার্সরা দিনের পর দিন বলে কেন বাচ্চা নিয়ে তুমি কথা বলো না, কেন বাচ্চা সম্বন্ধে কোনো ফিলিংস তুমি দেখাও না, কেন বাচ্চাকে তুমি আনো না, কেন বাচ্চার সম্বন্ধে তুমি কিচ্ছু বলো না। তাই সে বললে, তাই সে একটা দুটো কথা বললেই তাকে জুতানো শুরু হয়ে যায় যে যখনই সে বাচ্চার কথা বলবে তাদেরকে বোঝানো হবে যে মা ক্লিকবেট খেলছে, মা বাচ্চাকে দেখে সিম্প্যাথি কার্ড গেন করে ভিউজ আর্নিং করতে চাইছে। কিছু বলার নেই, যারা বোঝার তারা বুঝবেন। আমাদের কাজ সত্যিটা তুলে ধরা, সত্যি তুলে ধরছি। যাদের বোঝার বুঝবেন, আর যাদের না বোঝার তাদের হাজার বার বোঝালেও আমরা হয়তো আপনারা বুঝবেন না। তবে আজকের দিনে কিছু মানুষ তো এমন আছে যারা চীনার পরিস্থিতিটা বুঝতে পারছে, কিছু মানুষ এমন আছে যারা আজকের দিনে চীনার পাশে দাঁড়িয়ে আছে। যেই সময় চীনা তার যাত্রা শুরু করেছিল সেই সময় হাতে গোনা কয়েকজন মানুষ চীনার পাশে ছিল। আজকের ডেটে চীনার পাশে বহু মেয়েরা দাঁড়িয়ে আছে থাম হয়ে, যে একটি মায়ের লড়াইতে প্রত্যেকটা মা তার পাশে দাঁড়িয়ে আছে, যে একজন মা যেন তার বাচ্চার কাছ থেকে যেন একজন মা না চলে যায়, একটা বাচ্চা যেন মাতৃহারা না হয়, সেই জন্য আরও অনেক মায়েরা চীনার পাশে আছে। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।